সাগরপথে মালয়েশিয়া যেতে চেয়েছিলেন দুই শতাধিক রোহিঙ্গা। কক্সবাজারের আশ্রয় শিবির থেকে পালিয়ে তারা একটি ট্রলারে ওঠেন। সোমবার দিবাগত রাতের দিকে বাংলাদেশ নৌবাহিনী সেন্টমার্টিনের অদূর বঙ্গোপসাগর থেকে একটি মাছ ধরার ট্রলারসহ তাদের আটক করে। সোমবার রাত পৌনে নয়টার দিকে আইএসপিআরের সহকারী পরিচালকের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেন মোহাম্মদ রেজাউল করিম শাম্মী। আইএসপিআর জানায়, সেন্টমার্টিন থেকে চুয়াল্লিশ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থানরত একটি মাছ ধরার নৌকার সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা দুর্জয়। তাৎক্ষণিকভাবে জাহাজটি এফভি কুলসুমা নামে ওই মাছ ধরার নৌকার কাছে পৌঁছে তার গতিপথ রোধ করে। পরে নৌকাটিতে তল্লাশি চালিয়ে চুয়াল্লিশ জন বাংলাদেশিসহ দুশো চোদ্দ জন রোহিঙ্গা যাত্রীকে আটক করা হয়। এর মধ্যে একশো আঠারো জন পুরুষ, আটষট্টি জন নারী ও আটাশ জন শিশু রয়েছে। আটককৃত ব্যক্তিরা মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিক বলে জানা যায়। এর আগে ট্রলারটিতে সোমবার দিবাগত রাতে টেকনাফের শাপলাপুর এলাকা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা করে। পরে ট্রলারসহ আটক মিয়ানমারের নাগরিকদের বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন সেন্ট মার্টিনে হস্তান্তর করা হয়। নৌকাটি ন্যূনতম জীবন রক্ষাকারী সরঞ্জাম, পর্যাপ্ত খাদ্য, পানি ও সুরক্ষার ব্যবস্থা ছাড়াই যাত্রা শুরু করে, যা গভীর সমুদ্রে মানবিক বিপর্যয়ের কারণ হতে পারত। নৌবাহিনীর তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপে সম্ভাব্য বিপর্যয় প্রতিহত করা সম্ভব হয়েছে। এদিকে নৌবাহিনীর হাতে আটক আব্দুল মালেক বলেন, গতকাল রাতে টেকনাফের মেরিন ড্রাইভ থেকে উপকূল ধরে সাগরের পথে যাত্রা করি, কিন্তু মাঝসাগরে এসে নৌবাহিনীর হাতে ধরা পড়ি। আমরা স্থানীয় দালাল আব্দুল আলীর মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করেছিলাম।